হেভি বুদ্ধি।
আরেকটা পেলে লিয়ে কই পেলে এ কই পেলে লিয়ে যাবি? হ্যাঁ, কই পেলে লিয়ে হ্যাঁ যাবি কই পেলে লিয়ে
একটা পেলে, একটা পেলে।
পানি রে।
এই সুন্দরী ছোট্ট মেয়েটির বুদ্ধি দেখুন। পুকুরে যখন পানি নেই, মাঠের ভেতরে যখন পানি নেই, পুকুরে পানি সব ছেঁচে বের করে দেওয়ার পর যখন পাল্লাতে পানি দেওয়ার মতো মাছ ধোয়ার পানি যখন পাওয়া যায় না, তখন সে বুদ্ধি করে কি কাজটি করলো দেখুন। সে পাইপের মধ্যে জড়িয়ে থাকা সেই পানি কীভাবে বের করে পাল্লা ভর্তি করে সেখানে মাছ জিয়ালা রাখতেছে। আসলেই অনেক বুদ্ধিচার বা অনেক প্রশংসাই করতে হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।